সুপ্রিয় শিক্ষার্থী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে। তো গত ক্লাসে আমরা এই অধ্যায়ের থিওরি পড়ছিলাম। তো আজকে পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী এই অধ্যায়ের ম্যাথ সমাধান করার চেষ্টা করব। আশা করি যাদের এই অধ্যায়ের প্রবলেম আজকের পর থেকে আর প্রবলেম হবে না। হ্যাঁ, এটা পরীক্ষায় প্রত্যেকবারই আসে, খুবই খুবই ইম্পর্টেন্ট টপিক। তো এক্সাম্পল থ্রিটা আমরা নিচ্ছি। এখানে বলছে একশো মিলিমিটার ক্ষেত্রফল এবং একশো মিটার দৈর্ঘ্যর একটি কর বিশিষ্ট একটি তামার কেবলের রেজিস্ট্যান্স কত হবে? চাইছে রেজিস্ট্যান্স। হ্যাঁ, যদি তামার আপেক্ষিক resistance one point seven two into ten to the power minus eight ohm meter হয়, তো প্রথমে আমরা এখানে কি কি দেওয়া আছে এগুলো লিখে নেব। হ্যাঁ, তো গিভেন আমাদের দেওয়া আছে ক্ষেত্রফল এ দেওয়া আছে, হ্যাঁ একশো মিলিমিটার স্কোয়ার, এটা বাংলায় বলা থাকতে পারে একশো মিলিমিটার স্কোয়ার এম এম। তো আমরা তিনটে একক জানছি, এম কে এস মিটার, আর হচ্ছে সিজিএস এর সেন্টিমিটার, আর হচ্ছে এপিএস এর ইঞ্চি। হ্যাঁ, তো এটা যেহেতু বাকি আমাদের বড় এককটা দেওয়া আছে ওহম মিটারে, হ্যাঁ, তা আমরা মিটারই নেওয়ার চেষ্টা করব। তো আমরা জানি যে এক মিটার সমান এক হাজার মিলিমিটার। হ্যাঁ, এক মিটার সমান এক হাজার মিলিমিটার। তাহলে এটা যদি মিটারে কনভার্ট করি তাহলে কি দাঁড়াবে? তো এক মিটার এক মিলিমিটার সমান কি ওয়ান বাই এক হাজার না, ওয়ান বাই এক হাজার মিটার, এক মিলিমিটার। হ্যাঁ, তাহলে একশো ডিভাইডেড বাই এই যে এক হাজার। আচ্ছা, এখন মিলিমিটারের উপর স্কোয়ার দেওয়া আছে, তাহলে কি হবে? এখানে যদি আমি মিলিমিটার উপর স্কোয়ার দিই, এই ফুলটার উপর ফুল ওয়ান বাই এক এক হাজার বা এম, এটার উপর স্কোয়ার হয়ে যাবে। তাহলে এই যে স্কোয়ার দিয়ে দিলাম, হুম, আমরা এটা কি দাঁড়াইলো তাহলে? মিটার স্কোয়ার দাঁড়াইলো, মিটার স্কোয়ার। হুম, এটা বোঝা গেল? জাস্ট এটাকে ওয়ান মিলিমিটারটাকে এদিকে নিয়ে গেলাম, এক হাজার ডিভাইডেড হয়ে গেল, মিটার হলো, এবং এখানে মিলিমিটার যেহেতু আছে এখানে স্কোয়ার দিলাম, ওইদিকেও স্কোয়ার হয়ে গেল। ঠিক আছে, একশো তো আমার আগেই ছিল, তাহলে এটা দাঁড়াইলো হচ্ছে একশো into ten to the power minus six meter square. Calculator চাপ দিলে এটা চলে আসবে। হ্যাঁ, তারপরে আমাদের লেন্থ দেওয়া আছে কত? একশো মিটার। আমাদের বলছে কি আর চাইছে, হ্যাঁ রেজিস্ট্যান্স বাইর করতে হবে, বলছে আপেক্ষিক রেজিস্ট্যান্স। হ্যাঁ, এই যে রো এর মান দেওয়া আছে one point seven two into ten to the power minus eight ohm meter. এটা হচ্ছে গিভেন ডাটা আমাদের ছিল।
কিছু কিছু কনভার্ট আমাদের একই এককে কনভার্ট করে নিতে হবে। তো আমরা কি জানি, we know R is equal to rho L divided by A. আচ্ছা, আর এর মানই তো আমাদের চাইছে, এখানে চেঞ্জ করা লাগবে না। রো এর মান হচ্ছে কত, one point seven two into ten to the power minus eight into L এর মান হচ্ছে হান্ড্রেড, আর এর মান কত পাইলাম আমরা, একশো into ten to the power minus six. হুম, তো তাহলে একশো একশো কাটা যাচ্ছে, এটা এটা কাটা যাওয়ার পর ten to the power minus two থাকে। হুম, তাহলে আমাদের অ্যান্সার দাঁড়িয়ে হচ্ছে one point seven two into ten to the power minus two. রেজিস্ট্যান্সের একক কী হবে তাহলে? আমি যদি এককের কাটাকাটি করি এখানে, আচ্ছা এককের কাটাকাটি যদি রয়ের মান ওহম মিটার, হ্যাঁ, এল এর মান এ এম মিটার, আর ক্ষেত্রফল মিটার স্কোয়ার, তাহলে এখানে দুইটা মিটার স্কোয়ার, এখানে দুইটা মিটার কাটা গেল, তাহলে কি থাকবে, ওহম থাকলো। এই যে আমাদের এই রেজিস্ট্যান্সের মান ওহম, এটা আমাদের point zero zero point zero one seven two এইভাবে লেখা যায়, হ্যাঁ, এত ওহম, এটা অ্যান্সার, সহজ একবারে। আমরা আরেকটা অঙ্ক সমাধান করার চেষ্টা করি। আমরা এদের আরেকটা অঙ্ক সমাধান করি, সেটা হচ্ছে এখানে বলা হয়েছে যে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার ব্যাস বিশিষ্ট একটি তামার তারের রেজিস্ট্যান্স পয়েন্ট থ্রি ওহম হলে তারটির দৈর্ঘ্য কত হবে? যদি তামার আপেক্ষিক রোধ পয়েন্ট জিরো ওয়ান সেভেন, হুম, এরকম একটা চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে মাইক্রো ওহম মিটার, হ্যাঁ, মাইক্রো ওহম মিটার হয়। তাহলে এটা আমরা সমাধান করি। প্রথমে দেওয়া আছে আমাদের ব্যাস বিশিষ্ট, হ্যাঁ, ব্যাস হচ্ছে কি, এখানে গিভেন ডাটা হচ্ছে প্রথমে দেওয়া আছে ব্যাস, হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার। তো আমরা এম ক্যাশ পদ্ধতিতে যাব, ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার, তাহলে মিটার বানাতে গেলে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। হুম, আচ্ছা, তারের ব্যাস দেওয়া আছে, এখানে কিন্তু ক্ষেত্রফল দেওয়া নেই। তাহলে আমরা একটা গোলাকার তারের ক্ষেত্রফল কি সূত্র জানি, পাই ডি স্কোয়ার ভাগ ফোর। হুম, এখানে পাই ভাগ ফোর থাকলো আর ডি এর মান থাকলো one point five divided by এক হাজার, হুম, এটার উপর স্কোয়ার, হ্যাঁ, পাই ডি স্কোয়ার ভাগ ফোর। এটা কি পাইলাম আমরা মিটার স্কোয়ারে। আচ্ছা, তারপরে বলছে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স আর এর মান দেওয়া আছে পয়েন্ট থ্রি ওহম। হুম, বলছে তারের আপেক্ষিক রোধ দেওয়া আছে, ছোট হাতের রো এর মান দেওয়া আছে কত এখানে point zero one seven micro ohm metre. এখানে একটা মাইক্রো ওহম দেওয়া আছে। তো ফিজিক্স ওয়ানের আমরা প্রথম ক্লাসটাতে এই যে এগুলো শিখছিলাম, হ্যাঁ, কিভাবে এরকম ছোট ছোট একক দেওয়া থাকলে, ছোট বড় একক দেওয়া থাকলে এটা ভাঙে নিতে হয় আর কি, হ্যাঁ, যে peta tera giga mega kilo hecto deca deci centi milli micro nano pico femto. আশা করি ওই ভিডিওটা দেখলে এগুলা, এখানে যদি আবার এরকম দেওয়া থাকতো যে ন্যানো ওহম মিটার, হুম ন্যানো, তাহলে এই মাইক্রো মানে হচ্ছে point zero one seven into ten to the power minus six ohm metre, hmm ohm metre, হ্যাঁ, মাইক্রো মানে হচ্ছে কত ten to the power six, R nano মানে হচ্ছে ten to the power minus nine ohm metre, হ্যাঁ। হুম তো আমরা সব কনভার্ট করা নেওয়া হয়ে গেছে। আমাদের কি চাইছে, তারের দৈর্ঘ্য চাইছে এল, তারের দৈর্ঘ্য কত হবে। তো আমরা সূত্র কি জানি, R is equal to we know rho L divided by A. তো আর এর মান দেওয়া আছে আমাদের কত, পয়েন্ট থ্রি, হুম রো এর মান দেওয়া আছে কত, point zero one seven into ten to the power minus six, আর এল এর মান দেওয়া আছে কত, এল এর মান তো আমাদের চাইছে, আর ক্ষেত্রফল হচ্ছে পাই ভাগ four into one point five L square. তো আমরা যদি এটা ক্যালকুলেটারে চাপ দিই, হুম অতএব এল is equal to এই যে পয়েন্ট থ্রি ইন্টু পাই, এটা এটা গুণ হবে আর এটার সাথে এটা গুণ হচ্ছে, এদিক দিয়ে এটা ভাগ হয়ে যাবে, হ্যাঁ, point seven eight five four into one point five divided by এক হাজার, এই ফুলটার উপর হোল স্কোয়ার ভাগ পয়েন্ট জিরো ওয়ান সেভেন ভাগ ten to the power minus six, হুম একত্রিশ দশমিক একত্রিশ দশমিক দুই মিটার, ঠিক আছে। আমরা এইভাবে জাস্ট করলে ক্যালকুলেটর একবার চাপলে ভাগের পর সবসময় ভাগ দিতে হয়, হ্যাঁ, একবারই তাহলে উত্তর চলে আসবে এত মিটার। আমাদের সবগুলো যেহেতু এখানে এম কেস, হ্যাঁ, আমাদের অ্যান্সারও ডাইরেক্ট মিটারেই পেয়ে যাবো আমরা তারটার লেন্থ, হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো তোমরা। আচ্ছা, এখানে আরেকটা এই টাইপের অঙ্ক আসে, খুব কঠিন এই টাইপের অঙ্ক আসে, আমরা এটা সমাধান করার চেষ্টা করব।
তো বলছে এখানে এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি তারের রোধ থ্রি ওহম, একই পদার্থের অপর একটি তারের রোধ কত হবে যদি এর দৈর্ঘ্য প্রথমটির দ্বিগুণ এবং প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ বলতে এখানে ক্ষেত্রফলকে বোঝায় আর কি, হ্যাঁ, তিন গুণ হয়। তাহলে এখানে গিভেন ডাটা কী কী দেওয়া আছে? এল হচ্ছে এক মিটার, হুম আচ্ছা আমরা প্রথম আর দ্বিতীয় যেহেতু আছে, তো প্রথমটার ক্ষেত্রে আমরা এল ওয়ান ধরবো, হ্যাঁ এল ওয়ান বলছে এক মিটার, প্রথমটার তারের রোধ দেওয়া আছে আর ওয়ান ধরি, এটা থ্রি ওহম। হুম আচ্ছা বলছে যদি এর দৈর্ঘ্য প্রথমটির দ্বিগুণ হয়, আচ্ছা দ্বিতীয় তারের রোধ বাইর করতে বলছে আমাদের, বলছে দ্বিতীয় তারের দৈর্ঘ্যটা প্রথম তারের কত হবে দ্বিগুণ, তাহলে এটা যদি এক মিটার হয় সেখানে এটা দ্বিগুণ হবে, দুই মিটার হবে। হ্যাঁ আমাদের এটা এইভাবেও বলতে পারতো যে যে কোনো একটা এল দৈর্ঘ্যের তারের দৈর্ঘ্য, হ্যাঁ এটা তাহলে টুয়েলভ হইতো, সেম, ঠিক না? এটা যত হবে এটা তার দ্বিগুণ হবে, টুয়েলভ হবে। হুম বলছে এর রোধ কত হবে, R two is equal to what. এখানে আমরা কি জানি, we know we know R is equal to rho L divided by A, এটা হচ্ছে মেইন সূত্র আমাদের। হ্যাঁ তো এখান থেকে আমরা এইভাবে লিখতে পারি না যে হচ্ছে যেহেতু তার দুইটা, তাহলে R one L one A one. আচ্ছা এই একই যেহেতু তার, এই একই তার হওয়ার কারণে আরেকটা তারের ক্ষেত্রে কি হবে তাহলে R two is equal to rho L two A two. হুম এই আপেক্ষিক রোধটা হবে সেম। তো এই আপেক্ষিক রোধটা হচ্ছে একটা তারের ক্ষেত্রে সেম হয়, হ্যাঁ এটা মনে রাখতে হবে। আরেকটা এখানে আমাদের গিভেন ডাটা ছিল, প্রসেসের বলছে প্রথমটার কি তিন গুণ হয়, তো প্রথমটার ক্ষেত্রফল যদি A one is equal to A হয় তাহলে এ টুর মান কত হবে তিন গুণ, তাহলে থ্রি এ। হ্যাঁ এটা তো এই দুটার সঙ্গে যেহেতু তার আমাদের অন্য একটা, হ্যাঁ একই তারের একই তারের একই পদার্থের অপর একটি তারের, হ্যাঁ তাহলে একই পদার্থের কারণে স্পেসিফিক রেজিস্ট্যান্স একই হচ্ছে, কিন্তু তার যেহেতু আমাদের দুইটা, তাহলে আমরা এই এক নম্বর আর দুই নম্বর সমীকরণ থেকে লিখতে পারি R one divided by R two is equal to L one A one hmm divided by কি লিখতে পারি, এটা আমরা আর ওয়ানের মান বসাইলাম, আর টুর মান তাহলে কী হবে L two by A two, আর এই রো আর এই রো উপর নিচে কি কাটা যাবে, এটাকে আমরা আর একটু মডিফাই করে লিখতে পারি যে L one divided by A one into, এই ভাগ থাকলে কি হয়, যদি আমরা গুণ হিসেবে লিখতে চাই তাহলে উল্টে যায়, হ্যাঁ এইটা। তাহলে ইন এক্সাম্পল that আমরা কি লিখতে পারি, তো আর ওয়ানের মান আমাদের দেওয়া আছে থ্রি, হ্যাঁ থ্রি, আর আর টুর মান আমাদের বের করতে হবে। তাহলে এল ওয়ানের মান আমরা কত পাইছি ওয়ান, হুম এ টুর মান কত তাহলে থ্রি, থ্রি এ। আচ্ছা এ ওয়ানের মান কত, এ ওয়ানের মান হচ্ছে এ, আর হচ্ছে এল টুর মান হচ্ছে আমরা টু। এখানে যদি এল লিখতাম এখানে টু এল লিখতাম, হ্যাঁ তো এ এ কাটা যাবে, হুম এ এ কাটা যাবে, আর এখানে থাকলো কত, অতএব আর is equal to আমরা লিখতে পারি R two is equal to কত, এই তিন ভাগ দুই হচ্ছে দেড়, আর দেড়ের সাথে কত গুণ হবে তাহলে তিন গুণ হবে, হ্যাঁ। তো ক্যালকুলেটর চাপলে এটা আমরা পাই, উপর থেকে থ্রি থ্রি কাটা যাবে, R is equal to two ohm, হুম এটা হচ্ছে অ্যান্সার। তো গত দুইটা টাইপ আর এই টাইপের দ্বিগুণ, দশ গুণ, তিন গুণ রোধ, মাঝে মাঝে হচ্ছে আপেক্ষিক রেজিস্ট্যান্স বেশি থাকে দেওয়া থাকে, হ্যাঁ অনেক সময়। তো এই তিন টাইপের অঙ্ক করলে এই অধ্যায়ের সব ধরনের অঙ্ক সমাধান করা যাবে আশা করা যায়, হ্যাঁ। আর এই পর্যন্ত আমাদের আজকে, আশা করি এই নোট এইভাবে নোট করলে এইখান থেকে পরীক্ষা সহজেই ছয় থেকে দশ মার্ক কম পাওয়া যাবে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে তোমাদের মতামত আশা করছি।